স্টান্ট শো এর মাধ্যমে তিনটি নতুন বাইক লঞ্চ করলো বাজাজ মোটরসাইকেল কোম্পানি। শনিবার গঙ্গারামপুরের ফুটবল মাঠে রাত্রি আনুমানিক 7:30 নাগাদ স্টান্ট শো এর মধ্যে দিয়ে তিনটি নতুন বাইক লঞ্চ করে। গঙ্গারামপুরের প্রসিদ্ধ বাজাজ বাইক বিক্রেতা শ্রীরাম অটো সেন্টার বাইক শোরুমের পক্ষ থেকে গঙ্গারামপুরে ফুটবল ময়দানে শহরবাসী ও যুবকদের জন্য বাজাজ বাইকের স্টান্ট শো এর আয়োজন করা হয়। একই সাথে সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে বাইক চালানোর প্রশিক্ষণও দেওয়া হয় এদিন। এরপরে গঙ্গারামপুর থানার বড়বাবু পল্লব ঝায়ের উপস্থিতিতে তিনটি নতুন পালসার বাইকের লঞ্চ করা হয় এদিন, যা দেখতে ভিড় জমায় অসংখ্য বাইক প্রেমিক। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের প্রসিদ্ধ বাজাজ বাইক বিক্রেতা শ্রীরাম অটো সেন্টারের কর্ণধার নবীন আগারওয়াল, গঙ্গারামপুরের বিশিষ্ট ব্যবসায়ী বিশাল আগারওয়াল সহ একাধিক বিশিষ্টজনেরা। এ বিষয়ে কি বললেন গঙ্গারামপুরের প্রসিদ্ধ বাজাজ বাইক বিক্রেতা শোরুমের অন্যতম কর্মকর্তা জয়ন্ত দাস, শুনুন।
আজকে আমরা এখানে পালসার মেনিয়া 3.0 সেলিব্রেট করলাম। এটা বেসিক্যালি একটা স্টান্ট শো, প্লাস এখানে সেফটি রুলস মেনে কিভাবে গাড়ি চালায় সেইভাবেও আমরা একটা প্রশিক্ষণের মতো দিলাম।
পাশাপাশি কি উদ্বোধন করা হলো আপনাদের এখানে, কি ওপেনিং করা হলো?
আমাদের এখানে তিনটে নতুন সেগমেন্টের বাইক লঞ্চ করা হয়েছে, RS 200, NS 125 ABS model আর N 160 full seat. এই তিনটে মডেল আমরা আজকে এখানে নতুনভাবে লঞ্চ করলাম।
মানুষের সাড়া, গঙ্গারামপুরে মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
দারুণ রেসপন্স পেয়েছি, প্রায় 2000-এর উপর লোক আজকে আমাদের এই প্রোগ্রাম দেখতে এসেছে এবং আমাদের যে আজকে গেম শো ছিল, গেম শোতে প্রায় প্রচুর লোক পার্টিসিপেট করেছে। আমরা যা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো রেজাল্ট পেয়েছি আমরা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.